আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সায়কা। প্রথমে সংবাদ শিরোনাম। গত বছর ছাত্র জনতার গণঅভ্যুত্থান দমনে মারণাস্ত্র ব্যবহার ও নির্বিচারে গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন sheikh hasina. ফাঁস হওয়া অডিও কলের সত্যতা নিশ্চিত করেছে bbc. দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করে হিসাবরক্ষকদের আন্তরিকভাবে কাজ করার আহ্বান অর্থ উপদেষ্টার। দলীয় প্রধান হিসেবে শুধু sheikh hasina নয়, যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত, মির্জা ফখরুলের মন্তব্য। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি ও দেশ গড়ার নতুন প্রত্যয়ে ncp র পদযাত্রা অব্যাহত। আজ পথসভা হল চুয়াডাঙ্গায়। চট্টগ্রামে অবিরাম বৃষ্টিপাতে জনভোগান্তি, পাহাড় ধসের সতর্কতা আবহাওয়া অধিদপ্তরের। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় trump এর দাবি নাকচ করল ইরান, চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল তেহরান। এবং ফ্লুমিনেন্সকে 2-0 গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে চেলসি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই অভ্যুত্থান চলাকালে বিক্ষোভ দমন অভিযানে প্রাণঘাতী সহিংসতার সরাসরি অনুমোদন দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina. এমন একটি ফোন কলের অডিওর সত্যতা যাচাই করেছে বিবিসিআই। শেখ হাসিনার ওই ফোন কলের পরবর্তী দিনগুলোতে সামরিক মানের রাইফেল ঢাকা শহর জুড়ে মোতায়েন ও ব্যবহৃত হয়েছিল। মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া ওই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তিনি তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন এবং তাদের যেখানেই পাওয়া যাবে গুলি করা হবে বলে নির্দেশ দিয়েছেন। ওই অডিও রেকর্ডটিকে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনালে বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন প্রসিকিউটররা। হাসিনার অনুপস্থিতিতেই এই বিচার চলছে।
জাতিসংঘের তদন্তকারীদের মতে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছে। একজন অজ্ঞাতনামা জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তার সঙ্গে হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ, যা নির্দেশ করে তিনি সরাসরি সরকার বিরোধী বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর অনুমতি দিয়েছিলেন। ফাঁস হওয়া অডিও সম্পর্কে জানেন এমন একটি সূত্র bbc কে জানিয়েছে, ওই ফোন কলটি সংঘটিত হয় ১৮ জুলাই। তখন sheikh hasina তার সরকারি বাসভবন গণভবনে অবস্থান করেছিলেন। bbc র পর্যালোচনা করা রেকর্ডিংটি শেখ হাসিনার একাধিক ফোন কলের একটি। এটি রেকর্ড করেছিল যোগাযোগ পর্যবেক্ষণের দায়িত্বে থাকা বাংলাদেশের সরকারি সংস্থা National Telecommunication Monitoring Centre NTMC। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, ফোন কলের অডিওটি চলতি বছরের মার্চের শুরুতে ফাঁস হয়। কে এটি ফাঁস করেছেন তা স্পষ্ট নয়। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি শেখ হাসিনার পরিচিত কণ্ঠস্বরের সঙ্গে ১৮ জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংটির কণ্ঠস্বর মেলানোর মাধ্যমে তা যাচাই করেছে। bbc স্বতন্ত্রভাবে যাচাই করেছে, যেখানে তারা অডিও ফরেন্সিক বিশেষজ্ঞ প্রতিষ্ঠান ইয়ারশটের সঙ্গে রেকর্ডিংটি শেয়ার করে। প্রতিষ্ঠানটি ভয়েস রেকর্ডিংয়ে কোনো সম্পাদনা বা বিকৃতির প্রমাণ পায়নি। এদিকে জুলাই আগস্ট আন্দোলন দমনে শেখ হাসিনার মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা bbc র ভেরিফিকেশনের স্বচ্ছতা বাড়াবে বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. আজ সাংবাদিকদের একথা জানান তিনি। গাজী MH Tamim বলেন, bbc র এই অনুসন্ধানের প্রতিবেদন ডকুমেন্ট আকারে আদালতে উপস্থাপন করা হবে।
জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সে লেথাল উইপেন ব্যবহার করে নিরস্ত্র মানুষকে নির্মমভাবে হত্যার নির্দেশ দিয়েছিলেন। ড্রোন ব্যবহার করে এই প্রোটেস্টারদেরকে অবস্থান লোকেট করে তাদেরকে নিরূপণের চেষ্টা করেছেন, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ প্রদান করেছেন। শুধু তাই নয়, কেপিআই যেগুলো আছে, কি পয়েন্ট ইনস্টলেশন, দেশের এই সকল স্থাপনাগুলো ধ্বংসের নির্দেশ তিনি দিয়েছিলেন তার দলকে, যেন এই দায় ছাত্রদের উপরে দেওয়া যায়। টেলিফোন কনভারসেশনের এই অডিও রেকর্ড তদন্ত সংস্থার হাতে এসেছে। তদন্ত সংস্থা যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার ভেরিফিকেশন করে দেখেছেন যে এটা জেনুইন, এটি আসামি শেখ হাসিনার ভয়েস। আমরা সেটিকে বিচারের জন্য ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি। চার্জ গঠন যদি ট্রাইব্যুনাল করে থাকেন তাহলে এটিকে আমরা সাক্ষ্য হিসাবে এক্সিবিট করার জন্য ট্রাইব্যুনালের কাছে প্রার্থনা করব at the time of trial. এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে bbc থেকে এই নিউজটাও ব্রডকাস্ট হয়েছে এবং তারাও তাদের ইনভেস্টিগেশনে এই ভয়েসের সত্যতা পেয়েছে।
দেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করে হিসাবরক্ষকদের আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের ভূমিকা এবং বাংলাদেশের অর্থনৈতিক প্রশাসনের উপর এর প্রভাব শীর্ষক অ্যাকাউন্টিং অ্যান্ড অডিটিং সামিট এ অর্থ উপদেষ্টা এ আহ্বান জানান। বেশিরভাগ সময় হিসাবরক্ষকদের প্রতিবেদন মানসম্পন্ন হয় না বলে অভিযোগ করে তিনি আরও বলেন, আর্থিক খাতের স্বচ্ছতা নিশ্চিত করতে প্রযুক্তির উন্নতির পাশাপাশি ব্যক্তিগত সততাও প্রয়োজন। অর্থ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের সভাপতিত্বে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও বিশ্ব ব্যাংকের প্রতিনিধি সোলেমান কোলেবাড়ি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এই জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কেন্দ্রীয়ভাবে বাংলা ব্লকেড কর্মসূচি না থাকলেও ২০২৪ সালের ৯ জুলাই শিক্ষার্থীরা রাজধানীর কিছু সড়কে অবরোধ কর্মসূচি পালন করেন বিচ্ছিন্নভাবে। তবে বরাবরের মতো এদিনও ক্লাস পরীক্ষা বর্জন চলমান থাকে। আন্দোলনের অংশ হিসেবে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা শাহবাগ মোড় ৪ ঘণ্টা অবরোধ করেন। এদিন কোটা সংস্কার আন্দোলনের সাথে সংহতি জানিয়ে প্রথমবারের মতো রাজপথে নেমে আসেন বুয়েটের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে মৌন সমাবেশ করেন তারা। এদিন কোটা সংস্কারের দাবিতে ঢাকা ও তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। বিক্ষোভ হয় সিলেটেও। বিচ্ছিন্নভাবে এসব আন্দোলন ছড়িয়ে পড়ে মূলত শিক্ষার্থীদের নিজস্ব দায়িত্ববোধ থেকেই।
আমরা দেখতে পেয়েছিলাম যে খবরের নিউজে হচ্ছে কোটা আন্দোলন শুরু হয়েছে। আমরা যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির, সো এরপরে হচ্ছে যখন ক্লাস করি, ক্লাসে থাকা অবস্থায় একদিন আমার এক টিচার বলে হচ্ছে প্রায় তখন ৭ জুলাই আর ৮ জুলাই বলছিলেন যে হচ্ছে তোরা যে এভাবে বসে আছিস ক্লাসে, তোদের ভাইরা তো কষ্ট করে কোটা আন্দোলন করছে, যখন এটা তারা হচ্ছে এই কোটাটা যখন বিলুপ্ত হয়ে যাবে, নিপাত যাবে, তখন কিভাবে ভোগ করবি? আসলে তখন আমার মাথায় টনক নড়ে এবং আমার ব্যক্তিগতভাবে আমার বাবা যে হচ্ছে আমাকে বিষয়টা খুবই আমাকে বুঝায় এবং আমি ইনস্ট্যান্ট হচ্ছে ক্লাস থেকে স্যারের কথা শুনে বের হয়েই আমরা তিন বান্ধবী এবং আমাদের ক্যাম্পাসের একজন বড় ভাই সহ আমরা চলে আসি তার টাইগার পাসে। যখন হচ্ছে তখন আমাদের খানতালাত মাহমুদ রাফি সহ চট্টবিয়ানরা সবাই, এটা হচ্ছে ৭ জুলাই মেবি।
২০২৪ সালের এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি ছিল গণসংযোগ। বিরোধী ছাত্র আন্দোলন।
এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে।
সমন্বয়ক nahid islam আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন।
সরকার আসলে আদালতকে সামনে রেখে এক ধরনের নীরব ভূমিকা পালন করছে এবং তার দায় এড়াচ্ছে।
আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবাদী গান সংযুক্ত করে রিল বানিয়ে পোস্ট করেন অনেকে।
যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করেছে তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। আজ রাজধানীতে সাংবাদিকদের তিনি একথা বলেন। mirza fakhrul বলেন, দলীয় প্রধান হিসেবে শুধু sheikh hasina নয়, যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদেরও প্রত্যেকের বিচার হওয়া উচিত।
আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে বা যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে, বিশেষ করে আওয়ামী লীগ কাজ করেছে, তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়া প্রয়োজন। তাদেরকে নিয়ে আসা উচিত আপনার আইনের আওতায়, তাদের চিকিৎসা হওয়া উচিত। এবং এই বিশেষ করে দলের প্রধান sheikh hasina, তিনি এককভাবে আমি মনে করি যে responsible for the killing of thousands of people এবং যেন টর্চার নিপীড়নের জন্য তিনি দায়ী। সুতরাং তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আশাবাদী তিনি এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসির আক্রমণের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে।
দেশ করতে জুলাই পদযাত্রার নবম দিনে আজ চুয়াডাঙ্গাবাসীর দুয়ারে মিলিত হয় জাতীয় নাগরিক পার্টি ncp র কেন্দ্রীয় নেতৃবৃন্দের বহর। এ সময় কেন্দ্রীয় নেতাদের শুভেচ্ছা জানাতে আশেপাশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এসে দাঁড়ায় পথের পাশে। পথসভায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা সহ জেলা উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দরা অংশ নেন। চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া থেকে পদযাত্রা করে আলমডাঙ্গা শহরের আলতাইবা মোড়, চুয়াডাঙ্গা শহরের শহীদ হাসান চত্বর, দর্শনা এবং জীবননগরেও পথসভা অনুষ্ঠিত হয়। দলটি জানিয়েছে, জুলাই পদযাত্রা কর্মসূচির মাধ্যমে তারা রাষ্ট্র কাঠামো সংস্কারের বার্তা দেশ জুড়ে ছড়িয়ে দিচ্ছে। চট্টগ্রামে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আজ সকাল থেকেও থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে নগরীতে পাহাড় ও ভূমিধসের সতর্কতার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সাথে প্রশাসনের নির্দেশনা মেনে চট্টগ্রাম নগরের পাহাড়ের পাদদেশে বসবাসকারীরা নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছে। এদিকে সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
চট্টগ্রাম সহ সারা দেশে গত প্রায় এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি। এতে নগরীতে পাহাড় ও ভূমিধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর, যাতে বিভিন্ন স্থানে পাহাড় ও পাহাড়ের পাদদেশে ঝুঁকিতে বসবাসকারীরা নিরাপদ স্থানে আশ্রয় নেন। তবে আবহাওয়া অধিদপ্তর আজ সন্ধ্যা থেকে বৃষ্টির তীব্রতা কমে আসবে বলে পূর্বাভাস দিয়েছে।
এখন বর্ষাকাল চলছে, সক্রিয় মৌসুমি বায়ু আছে, সমুদ্রে একটি লঘুচাপ বিদ্যমান আছে, বায়ুচাপের আধিক্য আছে। সার্বিক বিষয়গুলোর উপর ভিত্তি করে বৃষ্টির তীব্রতাটা কিছুটা বেড়েছে। সমুদ্র বন্দর সমূহকে ৩ নাম্বার স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গত ২৪ ঘন্টায় আমাদের বৃষ্টিপাতের পরিমাণ ছিল ১৫৩.৬ মিলিমিটার। ধারণা করা যাচ্ছে বৃষ্টি আজকে সন্ধ্যার পর থেকে বৃষ্টির তীব্রতা কিছুটা কমে আসার সম্ভাবনা আছে।
ফিরোজ শাহ এলাকার ১ নং জিলে পাহাড়ের পাদদেশে বসবাসকারীরা জানিয়েছেন, সরকারি নির্দেশনা মেনে নিরাপদ আশ্রয়ে সরে যাচ্ছেন তারা। এজন্য পাহাড়ের ৩০ ফুট দূরত্বের মধ্যে যেসব বসবাসকারী ছিল তাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। একই সাথে বসবাসকারীদের মাইকিং করে সতর্ক করা হচ্ছে।
পাবলিসিটি দিয়ে মসজিদের মাইক দিও, আর এখানে মনে করেন কি ওই মাইকে পাবলিসিটি করিয়ে এগুলার মানে কি সরাই দিতেছে। এগুলা মনে করেন ঝুঁকিপূর্ণ যারা আছে বেশি সিরিয়াস, এদেরকে মনে করেন কি ওইখানে নিয়ে এরে মনে করেন কি কেন্দ্র করছে, এখানে নিয়ে এরে ওদেরকে কি সরাই দিতেছে। আবার সন্ধ্যা হলে আবার কেউ বাসাত আসে বলি এদেরকে আবার ওইখানে নিয়ে যাইতেছে।
বর্তমানে আপনার বর্ষা মৌসুম যে ঝুঁকিপূর্ণ, এটা আপনার জেলা প্রশাসন থেকে আমাদেরকে বারবার তারা দিছে। ওনারা ব্যান্ড বিজ্ঞান দৈনিক কয়েকবার আমাদের খোঁজখবর নেয় এবং ওনাদের কিছু স্বেচ্ছাসেবক কর্মী আছে, ওনারা ব্যান্ড বিগেল আসে আমাদেরকে যা যা করার জন্য নির্দেশনা দিয়ে যায়। আমরা ঠিক আমাদের মসজিদের মাইক দিয়ে প্রতিদিন 7-8 বার করে অ্যালার্ম করা হয়।
১ নং জেল। তো আমরা এখানে দীর্ঘদিন পর্যন্ত থাকি, তবে যে সমস্যাগুলো আছে, অবশ্যই জেলা প্রশাসক থেকে আমাদেরকে প্রতি বছর আসি এনে নির্দেশনা দিয়ে যায় যে আমরা কীভাবে থাকবো বা কীভাবে থাকলে এখানে কোনো দুর্ঘটনা ঘটবে না বা পাহাড় ধসে কোনো মানুষজন মারা যাবে না। সেই ক্ষেত্রে আমরা অনেক দিন পর্যন্ত 30 ফুটের ভিতরে যে ঘর বাড়িগুলো ছিল সেগুলো আমরা মহল্লা কমিটির উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এগুলো সরাই ফেলছি।
টানা বর্ষণ চলছে, আমরা পাহাড় ধসের আশঙ্কা করছি। ওই এলাকার মানুষগুলাকে আমরা বাড়তি সতর্কতা অবলম্বন করতে পরামর্শ দিচ্ছি।
আজ সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৭০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। টানা ভারী বর্ষণে পাহাড় ধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের অধিক সতর্কতা অবলম্বন করা এবং প্রয়োজনে তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছে আবহাওয়া অধিদপ্তর। Suresh Kumar Das, BTV, Chattogram.
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশের মতো চট্টগ্রামেও হচ্ছে থেমে থেমে বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় 153.6 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে পতেঙ্গা আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস জানায়, গত 24 ঘন্টায় 153.6 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বিকেলের পর কিছুক্ষণ থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আগামী 24 ঘন্টায়ও চট্টগ্রাম সহ দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এর ফলে চট্টগ্রামের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণের কারণে কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এদিকে টানা বৃষ্টিতে নগরের কিছু কিছু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হলেও পরে তা নেমে যায়। বৃষ্টিজনিত জলাবদ্ধতায় দুর্ভোগে পড়েন পথচারী ও যাত্রীরা। সকালে পাঁচলাইশ, কাপাসগোলা, সুলকবহর, আগ্রাবাদ সহ বেশ কিছু নিচু এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। সড়কে হাঁটু সমান পানি জমে যায়, এতে গাড়ি চলাচল বাধাগ্রস্ত হয়। দুপুরের পর অবশ্য সড়ক থেকে দ্রুত পানি নেমে যায়। নগরবাসীর অব্যাহত বৃষ্টিতে দুর্ভোগের কথা জানিয়েছেন।
দোকানদার সমস্যা হচ্ছে, চলাচল সমস্যা, সব দিকে সমস্যা হচ্ছে। বেচাকেনা এখন মোটামুটি হচ্ছে, বেশি হচ্ছে না, আগের মতো হচ্ছে না এখন।
বৃষ্টির কারণে যাত্রী হচ্ছে না, গাড়ি চালাইতে কষ্ট হয়, এই ইনকাম খুব কম।
আমার অফিস টাইম 9টায়, দেখতেছি যে মানে কি ভারী বৃষ্টি হচ্ছে, তখন সঠিক সময় অফিসে যেতে পারতেছি না। দেখতেছি যে কিছুদিন বৃষ্টি হয়েছে, মুরাদপুর বদ্দারহাটে কোনো পানি নেই, কোনো জলাবদ্ধতা নেই।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালের কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। আজ চট্টগ্রাম ড্রাইডক পরিচালনাধীন NCT 2 jetty এলাকায় কন্টেইনার হ্যান্ডলিং কার্যক্রম, অ্যাপ্রেইজ পয়েন্টে কন্টেইনার এক্সামিন কার্যক্রম এবং সিটিএমএস ভবনে টার্মিনাল অপারেশন সিস্টেম কার্যক্রম পরিদর্শন করেন তিনি। এছাড়াও তিনি এনসিটিতে কর্মরত চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডের কর্মকর্তা ও সদস্যদের এবং বন্দরের কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট সকলকে বন্দরের কার্যক্রম পরিচালনার প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান এবং ড্রাইডক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সহ বন্দর ও নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ইরান বলেছে, তারা যুক্তরাষ্ট্রের প্রতি তাদের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার কোনো অনুরোধ করেনি, যেমনটি দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমকে বলেন, ইরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছে কোনো বৈঠকের অনুরোধ করা হয়নি। এর একদিন আগে হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেছিলেন, গত মাসে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরান পরাজিত হওয়ার পর তারা একটি নতুন পরমাণু চুক্তির জন্য সক্রিয়ভাবে আলোচনায় বসতে চাইছে। এমনকি ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেছেন, এই বৈঠক আগামী সপ্তাহেই অনুষ্ঠিত হতে পারে। তিনিও ওই নৈশভোজে উপস্থিত ছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি গতকাল ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকায় প্রকাশিত এক মতামত নিবন্ধে লিখেছেন, তেহরান কূটনীতিতে আগ্রহী, তবে আরও আলোচনার বিষয়ে সন্দেহ করার যথেষ্ট কারণ ইরানের আছে। এদিকে চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। একজন আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, গত ২৪ জুন ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির পর চীনের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। উল্লেখ্য, ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় ৯০% অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। গাজায় নতুন করে একদিনে ৯৫ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। এই নিয়ে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা দাঁড়ালো ৫৭,৬০০। এদিকে হোয়াইট হাউসে ২৪ ঘন্টায় দ্বিতীয়বারের মতো গাজায় যুদ্ধবিরতি নিয়ে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার সন্ধ্যায় ওই বৈঠকে কোনো গণমাধ্যমকে প্রবেশ করতে দেয়া হয়নি। এদিকে জাতিসংঘ জানিয়েছে, গাজার প্রায় প্রতি তিনজনের মধ্যে একজন কয়েকদিন ধরে না খেয়ে আছে। এতে আরও বেশি মানুষের জীবন অনাহারে ঝুঁকিতে পড়েছে। গাজায় মানবিক সহায়তা প্রচেষ্টায় বাধা দেওয়ার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছে জাতিসংঘ। ইসরায়েলি কর্তৃপক্ষকে আন্তর্জাতিক মানবিক আইনের অধীনে তাদের বাধ্যবাধকতা অনুসারে সমস্ত ক্রসিং খুলে দেওয়ার আহ্বান জানান জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক।
নেপালে মঙ্গলবার প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় পানির তোড়ে হিমালয়ের একটি পাহাড়ি উপত্যকায় চীনের সঙ্গে দেশটির সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ সীমান্ত সেতু ধ্বংস হয়ে গেছে এবং 18 জন মানুষ ভেসে গেছে। বার্তা সংস্থা AFP এই তথ্য জানিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ভোটেকোশি নদীর বন্যায় একজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং আরও 17 জন নিখোঁজ রয়েছে। মঙ্গলবার সকালে আছড়ে পড়া পানির প্রাচীর নেপাল ও চীনের সংযোগকারী প্রধান সেতুগুলোর একটিকেও ভেঙে ভাসিয়ে দিয়ে গেছে। নেপালের জাতীয় দুর্যোগ ঝুঁকি হ্রাস ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, নিখোঁজদের মধ্যে 11 নেপালি এবং 6 জন চীনা নাগরিক রয়েছেন। আবারও দেশের খবর। ফেনীতে ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানিতে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 14টি স্থান ভেঙে গেছে। এতে ফুলগাজী ও পরশুরাম উপজেলার 30টিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ফেনীর পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, পরশুরামের মুহুরী নদীর পানি বিপদসীমা 12.55 মিটার। মঙ্গলবার রাত 10টায় সবশেষ 13.92 মিটার উচ্চতায় পানি প্রবাহ রেকর্ড করা হয়, অর্থাৎ বিপদসীমার 1.37 মিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। আবহাওয়া অফিসের তথ্য মতে, গত সোমবার রাত 12টা থেকে মঙ্গলবার রাত 12টা পর্যন্ত 24 ঘন্টায় সারা দেশের সর্বোচ্চ ফেনীতে 441 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়, যা চলতি বর্ষা মৌসুমের সর্বোচ্চ রেকর্ড। এদিকে ফেনীর বিদ্যুৎ বিতরণ বিভাগ ও ফেনীর পল্লী বিদ্যুৎ সমিতির তথ্য মতে, শহরে ও পরশুরাম এবং ফুলগাজীর অনেক বাসা, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের বৈদ্যুতিক মিটার এবং সাব স্টেশন পানিতে তলিয়ে গেছে। ফলে দুর্ঘটনা এড়াতে অনেক জায়গায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। অবস্থার অবনতি হলে এর পরিধি বাড়তে পারে। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত অনির্দিষ্ট সময়ের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। ফুলগাজী উপজেলার উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন ইউএনও। ফেনীর জেলা প্রশাসক জানান, ফুলগাজী উপজেলায় 32টি মাধ্যমিক বিদ্যালয় ও 67টি প্রাথমিক বিদ্যালয় এবং পরশুরাম উপজেলায় 32টি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র হিসেবে প্রস্তুত করা হয়েছে। এরই মধ্যে প্রায় 1.5 শতাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে এসেছেন। দুর্গতদের জন্য শুকনো খাবার ও রান্না করা খাবারের জন্য 6.5 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে। চট্টগ্রাম নগরীর হালিশহর নয়াবাজার আনন্দীপুর জামে মসজিদের সামনে নালায় পড়ে 3 বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। আজ বিকেলে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, বিকেল 3টার দিকে শিশুটি বাইরে হাঁটতে আসে। এ সময় সড়কের পাশের উন্মুক্ত নালায় সে পড়ে যায়। প্রায় 45 মিনিট পর শিশুটিকে উদ্ধার করে মা ও শিশু হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আগামী 24 জুলাই হতে 28 জুলাই 2025 তারিখ পর্যন্ত বান্দরবান সামরিক প্রশিক্ষণ এলাকায় বিএমটিএ বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আর্টিলারি গানের টেস্ট ফায়ারিং করা হবে। উক্ত ফায়ারিং চলাকালীন প্রতিদিন 7 ঘটিকা হতে 22 ঘটিকা পর্যন্ত ফায়ারিং রেঞ্জের আশেপাশের সাধারণ এলাকা হলদিয়া, হাম্বুরামপাড়া, গোয়ালমারি ও মনিয়াবাদ এলাকা সম্পূর্ণরূপে পরিহার করতে অনুরোধ করা হয়েছে। এছাড়াও ফায়ারিং চলাকালীন সময়ে জনসাধারণ, অন্যান্য যানবাহন ও বিমানকে উক্ত এলাকা এড়িয়ে চলা এবং গবাদি পশুর বিচরণ না করানোর জন্য অনুরোধ জানিয়েছে আইএসপিআর। শেয়ার বাজারে খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,959.79, যা গতকালের চেয়ে শতকরা 0.93 ভাগ বেশি। এছাড়া সিএসসি 30-এর মূল্যসূচক দাঁড়ায় 12,039.83, যা গতকালের চেয়ে শতকরা 0.85 ভাগ বেশি। আজ 233টি কোম্পানির 1,54,36,326টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 48,35,43,000 টাকারও বেশি। এর মধ্যে 151টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 48টির কমেছে এবং 34টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ ও পাহাড়ি এলাকার কোথাও কোথাও পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টা আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 4.3 ডিগ্রি কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.6 ডিগ্রি কম। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 15 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 41 মিনিটে।
এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালে জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১২টা ২৯ মিনিটে, জোয়ার সকাল ৬টা ৪৯ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ১২টা ৩৪ মিনিটে এবং জোয়ার সন্ধ্যা ৭টা ২৯ মিনিটে।